আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি ভুনা খিচুড়ির রেসিপি। বৃষ্টি হলেই সবাই কিন্তু ভুনা খিচুড়িটা খেতে খুবই পছন্দ করে। যারা ব্যাচেলার থেকে থাকে বা প্রবাসে থাকে অনেকেই কিন্তু জানে না যে প্রেসার কুকারে কত সহজে আপনারা মাত্র 5 থেকে 7 মিনিটের ভিতরে ভুনা খিচুড়িটা তৈরি করে নিতে পারেন। আর মাশাআল্লাহ দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে। আমি সঠিক পানির পরিমাণটা দিয়ে এবং সহজ ওয়েতে কিভাবে একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে তৈরি করতে পারেন সেটাই দেখাবো আজ। চুলায় দেখুন প্রেসার কুকারটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্নার সয়াবিন তেল বা আপনারা যে যে তেলটা খেয়ে থাকেন সেটাই দিবেন। একেবারেই সহজ রান্নার প্রসেসগুলো যদি জেনে যান আপনারা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটি শুকনো মরিচ, একটি দারুচিনি আর গোলমরিচ, তেজপাতা, মানে আস্ত গরম মশলা খুবই অল্প পরিমাণে, বেশি না। যে কোনো রান্নাতে কিন্তু বেশি তেল মশলা হলে খেতে ভালো লাগে না। কিছু কিছু রান্নাতে যায়, সবগুলাতে দিলে কিন্তু অতটা ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিলাম 1 চায়ের চামচ রসুন বাটা, 1 চায়ের চামচ আদা বাটা। অনেক টাইমে সকালবেলা রুটি করতে ঝামেলা হয়, তো আপনারা কিন্তু এভাবে খিচুড়িটা রান্না করে নিতে পারেন প্রেসার কুকারে। 1 চায়ের চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা আমি চেক করে পরবর্তীতে আবার দিব। তো এখন এই মশলাগুলো আমরা খুবই ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার সময় মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দিয়ে দিব এই যে স্বাদে ম্যাজিক যে মশলাটা আমরা নুডলসে ব্যবহার করি সেটাই দিব। এটা দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই খিচুড়িটা আপনারা এমনিতেও খেতে পারবেন শুধু খালি খালি। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু রেসিপির বিরিয়ানির ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দিলে হবে কি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। হাফ চায়ের চামচ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়া, আর 1 চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 1 চায়ের চামচ দিয়ে দিব আমি এখানে ধনিয়ার গুঁড়া, হাফ চায়ের চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, আর সামান্য কিছু আস্ত জিরা আমি এখন দিয়ে দিয়েছি। আস্ত জিরাটা দিলে কিন্তু এই তেলের ভিতরে খেতে ভীষণ ভালো লাগে। মশলাটা আবারও একটু ভালোভাবে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর খুব সুন্দর ফ্লেভার আসবে। এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি আর হাফ কেজি এখানে ভাতের চাউল, যেটাকে সেদ্ধ চাউল বলা হয়, সেটা নিয়েছি। কিছু মাসকালার ডাল দিয়েছি আর কিছু মসুরের ডাল, একটা আলু। আপনারা যে কোনো ডাল আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি কিন্তু এখানে সেদ্ধ চাউলটা দিয়ে করতেছি, কারণ আতপ চাউল অনেক টাইমে আমাদের বাসায় থাকে না, আর এই সেদ্ধ চাউলটা তো সব সময় থেকে থাকে, সেজন্যই আমি এই সেদ্ধ চাউলের খিচুড়িটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই মজা, আপনারা বাসায় একবার হলো এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এখানে আমি হাফ কেজি চাউলের যে মশলাগুলো দিয়েছি ওই পরিমাণে দিয়েছি। এখন আমি 2 থেকে 3 মিনিটের মতো চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে একটু এভাবে ভেজে নিব। সেদ্ধ চাউলটা অতিরিক্ত বেশি ভাজার প্রয়োজন হয় না খিচুড়ি রান্নার সময়। যদি পোলাওয়ের চাল হয় তখন কিন্তু আপনারা ভালোভাবে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন।
এখন 2 থেকে 3 মিনিটের মতো আমি একটু ভেজে নিব। খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর এখন পানির পরিমাণটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যে পট দিয়ে আপনারা চাউলটা মাপবেন। এখানে আমি 2-4 চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দিলে খেতে ভীষণ ভালো লাগে আর এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এখন পানির পরিমাণটা বলে দিই, যে পট দিয়ে চাউলটা নেবেন ওই পটের ডাবল পানি দিবেন আর এক পট পানি বাড়তি দিবেন। মানে আমি এখানে 2 পট চাউল নিয়েছি, ডালের হিসাব ছাড়াই, শুধু চাউলের হিসাবে পানি আসবে। তো আমার এখানে কিন্তু 4 পট পানির হিসাব আসবে আতপ চাউল হলে। আর সিদ্ধ চাউলের ক্ষেত্রে 1 পট পানি সব সময় বাড়িয়ে দিবেন। আমি ওই মাপ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন যেভাবে দেখিয়েছি হাতের ভিতরে যে ঝোলের থেকে একটু পানি নিয়ে যে লবণটা হয়েছে কি না, লবণটা যদি মুখে লাগে তাহলে তো লবণ সঠিক হয়েছে, আর না লাগলে আর একটু লবণ দিয়ে আবার নেড়ে চেক করে নেবেন। আবার দিয়ে দিলাম এখন আমি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, যারা ঝাল খেতে পছন্দ করে একটু ভেঙে বা ডলে ভাতের সাথে খেতেও ভালো লাগবে। তো পানির পরিমাণটা তো আপনারা বুঝে গিয়েছেন যে আপনারা যদি পোলাও করেন, বিরিয়ানি করেন, যেটাই করেন, সেদ্ধ চাউল দিয়ে যদি খিচুড়ি করেন ডাবলের থেকে 1 পট বেশি দিবেন, আর আতপ চাউলের ক্ষেত্রে দিবেন আপনারা 4 পট। এখন আমি 1 মিনিটের মতো হাই ফ্লেমে জাল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এখন আমি হাই ফ্লেমে থাকা অবস্থাতে 4টা সিটি তুলে নিব। এই যে সিটিগুলো উঠতেছে প্রেসার কুকারের, হাই ফ্লেমে থাকবে, লো আঁচে যদি করেন মিডিয়াম টু লোতে তাহলে 3টা সিটি দিলেই হবে। আর অনেক সময় অনেক সেদ্ধ চাউল কিন্তু অল্পতেই সেদ্ধ হয়ে যায়, সেগুলোর ক্ষেত্রে আপনারা 3টা দিলেও হবে। তো আমি এখানে 4টা সিটি দিয়ে দিব। সিটি দিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে 5 মিনিটের মতো আমি রেখে দিব। 5 থেকে 3 মিনিটের বেশি রাখতে যাবেন না। 3 মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলে নেবেন। কিভাবে? এই যে সিটিটা ওঠার এখানে একটি কাঠি বা চামচ দিয়ে দিবেন, তাহলে বাতাসটা চলে যাবে। অতিরিক্ত দমে যদি রেখে দেন এভাবে ঢাকনা অবস্থাতে বন্ধ করে, তাহলে কিন্তু নিচেরগুলো একেবারে নরম হয়ে যাবে, উপরগুলো শক্ত থেকে যাবে। সেজন্য আমরা 3 থেকে 5 মিনিট যদি চাউল বেশি শক্ত হয়, মানে আপনার সেদ্ধ চাউলটা সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাহলে 5 মিনিট রাখবেন। আর 5 মিনিটের দরকার হয় না, 3 মিনিট এভাবে চুলাটা বন্ধ করে দিয়ে রেখে দিলেই হয়ে যায়। তো আমি 4টা সিটি দিয়ে দিলাম এখানে, দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপরে আমি দেখাবো মাশাআল্লাহ খিচুড়িটা যে কেমন হয়েছে। এখন দেখুন বাতাসটা কিন্তু চলে গিয়েছে। আমি 3 মিনিট পরেই এভাবে করে রেখে দিয়েছিলাম, আর ভিতরের যে বাতাস ছিল ওটা চলে গিয়েছে। এখন এই যে খুলে নিলাম, উপর থেকে দেখুন মাশাআল্লাহ কতটা ঝরঝরে। এখন আর একটু ঘি দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্লেভার আসবে, কারণ এই খিচুড়িটা এমনিতেও খেতে ভালো লাগে। আপনারা ডিম ভাজা, আচার বা মাংস, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজা, যে যেটাই খেতে ভালোবাসেন সেটা দিয়ে খেতে পারবেন। আর এ দেখুন খিচুড়ির লুকটা দেখুন।
এখন আমি একটু দেখাচ্ছি নেড়ে আপনাদেরকে নিচেরগুলা। দেখুন একটাও একটার সাথে কিন্তু লাগেনি। কিন্তু ওই যে আমরা 3 থেকে 4 মিনিট একটু দমে রেখে দিয়েছিলাম চুলাটা বন্ধ করে, ওই অবস্থাতে থাকলে কি হয়, একেবারে নরম হয়ে যায়, তুলতুলে হয়ে যায়, কিন্তু বেশি গলে যায় না। অনেক টাইমে প্রবাসে ব্যাচেলাররা থেকে থাকে, হোস্টেলে বা অনেক জায়গায় থেকে থাকে, সহজে খাবারগুলো খুঁজে থাকে তৈরি করার জন্য। আমার চ্যানেলে কিন্তু আপনারা সব সময় কম তেল মশলাতে অল্প উপকরণে দ্রুত গ্রামীণ রান্নাগুলা বা সহজ সহজ রেসিপিগুলো পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি, একটু সার্ভ করে দেখুন। আর রান্না তো এতক্ষণ হলো, একটু খাওয়া দাওয়া তো হওয়ার দরকার। দেখুন আমি এখন বেড়ে নিচ্ছি, একেবারে সহজ। আপনার রান্না অনেকেই মনে করে রান্নাটা আসলে অনেক কঠিন, কোনো কঠিন না। রান্নার যদি সহজ ওয়েগুলো নিয়ম সিস্টেমগুলো জেনে যান তাহলে কিন্তু আপনার কাছেও রান্নাটা খুবই সহজ হয়ে যাবে। আর এই খিচুড়িটা রেডি করার থেকে রান্না পর্যন্ত আপনার 10 মিনিট হাতে থাকলে আপনার হাতে হয়ে যাবে। এখানে আপনার ইচ্ছে করলে মুরগির মাংসও দিতে পারেন। যখন আমরা মশলাটা কষিয়েছিলাম, আমার চ্যানেলে কিন্তু মুরগির মাংস দিয়ে বিভিন্নভাবে ডিম দিয়ে খিচুড়িটা রান্না করা আছে, আপনারা দেখে নেবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব, দেখে নিতে পারেন। কে কোথার থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কী ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে সব সময় সহজ সহজ রেসিপিগুলোই আমি শেয়ার করে থাকি, একেবারে সহজ ওয়েতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটি লাইক তো অবশ্যই পাওয়ার যোগ্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।